মনে করেন যে তাছাড়া তার আমার কিচ্ছু নাই, আর কি করবো আমি, বলার কিছু নেই আর। যাই আমার বাসায় ঘুমাই, ওই যে আগলা ঘরখানে আগলা বারান্দায় ঘুমাই, একটু ওই 12টা 1টা পর্যন্ত থাকি, তারপরে আবার তারপরে একটু ভয় ভয় করে বলে তাতে আবার ও যখন ঘর দেখা যাচ্ছে না এই ঘরের ওই পাশে ওই বারান্দায় থাকি আমি।
বলছি তাহলে আপনি এখন রাতে ঘুমান কোথায়? এই ভাঙা ঘরের ভিতরেই ঘুমান? আপনারা কি এই ভাঙা ঘরেই ঘুমান? রাতে ঘুমান আরেক জায়গায়? হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
কে ঈদ মুবারক। আজকে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে হিটু শেখের মায়ের এমন একটি ভিডিও দেখাবো। আজকে শুধু হিটু শেখের জন্য এই বৃদ্ধ বয়সে হিটু শেখের মায়ের এই অবস্থা, ঈদের দিন কেউ তার খবর নিচ্ছে না, প্রতিবেশীরাও এই হিটু শেখের মায়ের খবর নিচ্ছে না। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমি একটা জিনিস মনে করি কি, অপরাধ করলে ছেলে করেছে, এই বৃদ্ধ বয়সে এই হিটু শেখের মা কি অপরাধ করেছে? উনি না খেয়ে আছে, আজকে একটা ঈদের দিন পর্যন্ত উনি কিছু খাইতে পারে নাই। সম্মানিত ভিউয়ার্স, কেঁদে কেঁদে হিটু শেখের মা যে কথাগুলো বলেছে সম্পূর্ণ কথাগুলো আমি আপনাদেরকে শোনাবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আসলে এলাকাবাসী কি এই কাজটা কতটুকু যুক্তিসঙ্গত করতেছে হিটু শেখের মায়ের সাথে, সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি কথা না বলে সরাসরি হিটু শেখের মায়ের ভিডিওটা দেখাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
হিটু শেখের বাড়িতে, যেখানে তার মা এখন অবস্থান করছে, এই ভাঙা বাড়িতে আসলে এখানে থাকার মতো তেমন কোনো পরিবেশ বা পরিস্থিতি নেই। তবে হিটু শেখের মা মাগুরাবাসীর কাছে আবেদন জানিয়েছে, যদি এখানে একটু তার থাকার মতো জায়গা বা মাথা গুঁজার মতো জায়গা করে দেওয়া হয়, তাহলে সে অন্তত বেঁচে থাকতে পারবে।
আমার যদি মাগুরার প্রতিবাসী সব আমার যদি একটু থাকার মতন জায়গাটা করে দিত, তাহলে আমি একটু থাকতেই পারতাম এই জায়গা, আমার দিক তাকাইয়ে। কিন্তু আমি এখন বিধবা মানুষ, আমি কোথায় যাবো এই মুরব্বী হইয়ে? এখন আমার তো কোনো জায়গায় কাজ করে খাওয়ার শক্তি নেই যে আমি সেনে যে কাজ করে খাবো, আর কাজ করে যে 5টা টাকা গুছাইয়ে যে আমি আবার করবো, সেই শক্তিটুকু তো আমার নাই। আমি এখন কি করে খাবো আর কনে যাবো আমি? আমার তো সবই আমি ছাড়িয়ে দিছি, আমার চারটে সন্তান চারটেই আমি আইনের হাতে দিয়ে দিছি। তাহলে আইনের হাতে দিছি, তারা মারবে না কাটবে না তারা ফাঁসি দেবে না কি করবে তা তারা আমি জানি না। আমি মা হয়ে আর কি বলবো, আমার তার বলার কোনো জায়গা নেই আমার। এইভাবে আমি চলাফেরা করতেছি।
তারপর আপনার একটু মানুষের কাছে যেতে হবে, যারা প্রভাবশালী বা যাদের অর্থ আছে, যে আপনার মাথা গুঁজার জন্য অন্তত একটু জায়গা যদি করে দেয়।
যাবো, একটু সময় লাগবে, কেন যে এখন ঈদের সামনে মানুষ তারা ঈদ নিয়ে আসে ব্যস্ত, এখন আমার নিয়ে তো ব্যস্ত থাকবে না। ঈদের পরে নিলিবিলি হলে পরে তখন যদি একটু লোকজনে একটু ব্যস্ত হতে পারে, এখন তো কেউ ব্যস্ত হবে না।
তারপর ওই যে অনেক জায়গা ফিতরার জন্য শাড়ি কাপড় এগুলা দেয়, অবশ্যই আপনি একটু চেষ্টা করলে, আপনার তো পোশাক কিছুই নেই,
ওই যে যারা দেবে তারা ওই যে খবর পাঠায় দেয়, তাদের কাছে যায়, তারাই দেয়।
কারণ আপনার তো হচ্ছে একটাই পোশাক দেখতেছি পরতেছেন না।
আমার ওই যে এটাই পড়ি, একজন একটু দেশে, তা ওই যে এখনই গোসল করে তা আবার সেটুকু পড়তে হবে না। তারপরও মনে করেন যে তাছাড়া তার আমার কিচ্ছু নাই, আর কি করবো আমি, বলার কিছু নেই আর।
আচ্ছা, আপনাদের তো এই যে গোয়াল ছিল, গরু ছিল, গরু কি কেউ নিয়ে গেছে নাকি আত্মীয় স্বজন?
গরু না, গরু বিক্রি করে দুটো আইড়ে ছিল, বিক্রি করে এই ঘর এই 4 মাস সারিছে, এই মাস যে 5 মাস চলতেছে, 4 মাস ওই মানে মধ্যে পার্টিশন দেওয়া হয়েছে, তারপরে প্লাস্টার করেছে, এই যে কালো কালো দেখা যাচ্ছে ওই জায়গা বাথরুম, ওই যখন কুয়ো খুঁজছে, তাই ওই বাথরুমের পাইপ দেওয়া ছিল, সেটাও যে ভাঙে ছিঁড়ে চুরমার করেছে।
আচ্ছা আচ্ছা,
নতুন প্যান বসাইছে, বেশি দিন আমরা বাথরুম করি না, বাথরুমে যেখানে একটা আছে তাতে ওই ঘরের মধ্যে বেশি দিয়ে যেত না, তা ভাঙিয়ে ছিঁড়ে নিয়ে এসে। এই গাছ কাটা বাড়ি করেছি, পরে তো এই গাছ কাটা লাগাইছিলাম, কি সুন্দর আম, আবার লিচু গাছে যে কি লিচু আইছিল তাও কেটে কুটে নিয়ে গেছে, খড়ি করেছে।
গাছ কি রাত্রি কেটে নিয়েছিল না পরের দিন?
পরের দিন।
আর দিনের বেলা এসে ভাঙা ঘরে ওই যে পলিথিন বিছিয়ে ঘুমান দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বসে তাই ঘুমোই, রাত্রে ঘুমাতে পারি না, তারপর যখন একটু ঘুম আসে সারাদিন হেনে
তাই
তো আপনার যে এই যে আপনার নাতি নাতি তো আপনার শ্বশুর বাড়িতে গতকালকে আসছিল না?
দেয়। জি আসছিল আজকে সকালে।
গেছে কবে? সকালে চলে গেছে না?
জি।
তো তাদের শ্বশুর বাড়িতে কোনো ঝামেলা কি এটা নিয়ে কোনো সমস্যা নেই না?
না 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 না, তাকে ঝামেলার সমস্যা নেই। আমি বলেছি যে বাবা যদি অন্যায় করে থাকে তার সাজা সে খাটবে। মেয়ে তো আর কিছু জানে না, মাও জানে না, মেয়েও জানে না।
এখন
তার মেয়ে কি বলে?
মেয়ে তো আমিও যা বলতেছি, মেয়ে তো তাই বলছে যে নিশি দেখেন না, নেটে দেন না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়েও চাচ্ছে বাবার শাস্তি যদি অন্যায় করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, যদি
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে আপনি মানে আপনাকে বাসা করে দিবে বা থাকার জায়গা করে দিবে এরকম কেউ কি মানে আপনাকে এসে বলছে এ পর্যন্ত?
বলে নাই, কেউ বলে নাই, না না।
কেউ বলে নাই না?
অনেকে শুনলাম যে আপনাকে ডিপ জল নাকি আপনাকে বাড়ি করে দিচ্ছে, বা আরো সামাজিক সংগঠন থেকে অনেকে আসতেছে আপনাকে বাড়ি করে দেবে, সত্য? কেউ কি বলছে আপনার সাথে সরাসরি?
সত্য নামি তো এখনো কেউ বলি নাই, আর উপর উপর শুনতেছি বলতেছে সব লোকে লোকে।
এখন পর্যন্ত কেউ বলছে?
লোকে বলতেছে, কিন্তু আপনাকে কেউ যারা দিবে তারা কেউ বলে নাই।
আমার এখনো জানাইনি, আর যারা দেবে তারা এখনো আমার কিছু বলিনি।
দিলে তো আপনার সাথে তারাই সরাসরি কথা বলবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কথা বলবে তো সরাসরি।
এখন মানে আপনার ছেলে যদি দোষ করে তাহলে ছেলে শাস্তি চাচ্ছেন, আর যদি দোষ না করে তাহলে শাস্তি চাচ্ছেন না।
হ্যাঁ, না না,
আচ্ছা,
আপনার ছেলে তো শুনছি এর আগেও নাকি এরকম অনেক অকারণ করছে, সত্য ঘটনা সেটা?
এখন বাবা যা শুনতিস তাই, এখন এর উপরে আমি আর কথা কইতে পারতেছি না বাবা, আমার এখন মাথা মধ্যে ঘুরে শরীর অন্ধকার দেয়।
তাই আপনি কি আপনার ছেলেকে কখনো শাসন করছেন এর আগে?
এর আগে আমি শাসন করছি, করলি ছাউনেতে এই পর্যন্ত ভালো আইছিল, এখন তো আর কোনো জায়গায় কোনো কথা শুনিনি আমি।
তখন কি বলছে? হুম।
শুনছি সে মাদ্রাসায় পড়ছে,
হাফিজি পড়তো নাকি হিটু শেখ?
মিটু জায়গা দিছিলাম, তারপরে দুই ছেলেরও দিছিলাম, পড়ছে পড়েছে, মানে কয় পাড়া পড়েছে বাবা, আমি তো অশিক্ষিত, স্মরণ নাই।
হিটু শেখ কি মাদ্রাসায় পড়াশোনা করছে? হাফিজি কয় পারা পড়ছিল? স্মরণ নাই।
মাদ্রাসায় ভর্তি করছিলেন না?
জি।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন হিটু শেখের মা, তাকে মানুষের খাবার দিয়েছে, মাছ, ডিম, চাল, কাঁচামরিচ, এই যে কাঁচা মাছ তাকে দিয়েছে, মুড়ি দিয়েছে, ডিম দিয়েছে, কাঁচামরিচ আর ইত্যাদি অনেক কিছু দিয়েছে মানুষ। কারণ তার তো খাওয়ার কোনো এখন ব্যবস্থা নেই। তার দুই নাতি এবং তার ছেলে এবং ছেলের ওয়াইফ তারা এখন জেলে, সবাই তারা জেলে আছেন। তো এই বৃদ্ধ মহিলা উনি এখন অসহায়ের মতো আছেন, এদিক সেদিকে বসে থাকে। এই যে দেখুন, উনিও খুব অবস্থা খারাপ আর কি।
টাকা দিছে কত?
তিনজনে 300 টাকা দিয়েছে।
তিনজনে 300 টাকা দিছে। মানে যারা দিছে তারা কি ঘটনা জানে? জানে না।
জানে জানে না, অনেক বাংলা দেশ থেকে গেছে না,
জানার পরেও অসহায় মানুষ হিসেবে দিছে আর কি।
জানো না, উনি তো নির্দোষ মানুষ, উনি তো মুরব্বী মানুষ।
অসহায় অবস্থায় আমার দিয়েছে।
অসহায় অবস্থায় আপনাকে দান করছে।
তো এই হচ্ছে অবস্থা দেখুন। একসময় এই বৃদ্ধা মহিলার অনেক কিছু ছিল, বাড়ি ছিল, সুখের সংসার ছিল তাদের।
আরে হাত ভাঙা,
হাত ভাঙা না?
হাত ভাঙা।
এটা কিভাবে হয়েছে? অ্যাক্সিডেন্ট করছিলেন?
গরুতে ভাঙেছিল, এই যে হাত ভেঙে করে দিয়েছে।
গরু গরু ভাঙছে?
হ্যাঁ, গরু বেচে এই যে ঘর বের করেছিলাম, হাসপাতালে 3-4 মাস ছিলাম,
পরে কি হাসপাতালে গেছিলেন?
কতদিন আগে ভাঙছে?
সদর হাসপাতালে 1 বছর।
এক বছর আগে
আচ্ছা, আপনার কি কোনো মানে ছেলে হচ্ছে তিনজন না?
জি,
মেয়ে কয়জন আপনার?
একজন।
এক মেয়ে বিয়ে হয়েছে কামারখালী ডুমায়।
একজন মেয়ে কোথায় বিয়ে হয়েছে তার? ওইটা আপনার কি আসে না আপনাকে দেখার জন্য?
আসে, সে মেয়ে আসে, দেখতে আসে, তার বিটার বউর সাথে করে, সে একা কোনো সময় আসতে পারবে না, সে আগের যুগের মেয়ে না, সে পথ ঘাটে চেনে না।
আসে? একা আসতে পারবে না, না? ও আচ্ছা।
তো এই যে আপনার বাড়ি তো বিক্ষুব্ধ জনতা পুড়িয়ে গুড়িয়ে দিয়েছে, তো এখন আপনার কি চাওয়া পাওয়া এই বিষয়ে কি চান আপনি?
আমি যাতে এই জায়গাটা থাকতে পারি আমি সেইটুকুই দাবি করি আপনাদের কাছে, আর কিছুই দাবি করতেছি না আমি। আর আমার তো সব ধরে দিছি, তার যদি অপরাধ করে থাকে সেই সাজা সে খাচ্ছে, আমি কিছুই আর বলতে পারবো না বাবা।
হুম হুম, ভালো কথা বলছেন। তো এখন এই বাড়িতে তো আপনি এখানে জমি কতটুকু, আপনার টোটাল কতটুকু জমি আছে?
এখানে টোটালে 5 শতক জমি আছে।
জি, এই 5 শতক জমি এটা কি শুধু হিটু শেখের একার নামে?
না না, আমার আছে।
তাহলে আপনার নামে?
হ্যাঁ, দিইনি এখনো।
হিটু শেখের নামে না? আপনাদের আর কোনো বাইরে জমি আছে, ধারা জমি টমি কিছু নাই?
না না বাবা, না,
এই যতটুকু জমি শুধু বাড়ির জমি এতটুকুই, এর বাইরে কিছু নাই আপনাদের?
এইটুকুই আছে। মনে করো রাজমিস্ত্রির কাজ কামও করে দুই ছেলে নিয়ে, ওই টুকটাক করে চলি আমি।
জি জি
আর নিজেও একটু করে ধরি, এই মাঠ ঘাট খুঁটে খাইটে আনি, যা একটু আনি তাই খাই করে ধরি।
জি।
তাছাড়া কোনো পথ নেই আমার এখনো। এখন সব বিসর্জনায় চলে গেছে আমার, আমার সব নিয়ে গেছে। এখন আমি আর কি করে খাবো? আমার এখন কোনো পথ নেই। এখন এই যে আমার চাইয়ে চিনতে ছাড়া আমার কোনো পথ নেই, বুঝছেন?
সম্মানিত ভিউয়ার্স, এই যে ভিডিওটা দেখেছেন, হিটু শেখের মায়ের কথাগুলো শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আসলে হিটু শেখের মায়ের সাথে যেগুলো এলাকাবাসী করতেছে এই কাজগুলো আসলে কতটুকু যুক্তিসঙ্গত হচ্ছে। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।